ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স কি বড় একটা কই মাছ, এই মাছ পেয়েছি এবং এগুলা পেয়েছি। ওই দেখেন এখন মাছ যাতে অনেকে মনে করে যে মাছগুলো মারা যায়, আসলে মাছগুলো মারা যায় না। এই যে দেখেন, এই যে দেখেন ওটাও জেতা হয়ে গেছে প্রায়। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এটা এখন চলে যাইতেছে। ওই দিন ভিউয়ার্স কীরকম করে লাফালাফি করতেছে। মাছটা ধরা হয়েছে কতক্ষণ, তারপরও মাছটা কি লাফালাফি করতেছে দেখেন।
Yes, yes.
দেখছেন ভিউয়ার্স, এই যে চলে যাইতেছে, এই যে দেখেন, এই দেখছেন ভিউয়ার্স।
হুসা হুসা ধরে।
আপনারা যারা মনে করেন যে এই মেশিনগুলোতে মাছ মারা যায়, আসলে আপনাকে দেখালাম প্রমাণ। এই দেখেন ভিউয়ার্স, এই যে একটু আগে যে এই মাছটা কত ই হয়ে গেছিল, এটা কোনো জেতা আছে, এই দেখেন। তারপরে এই যে এটা
এই যে না, এই যে হুসা হাফ না হুসা।
দেখছেন ভিউয়ার্স, এই যে দেখছেন কীরকম জেতা। তারপরে যে মাছ দুটা এই দেখেন ভিউয়ার্স কীরকম জেতা। ভিউয়ার্স আজকে আমরা এই মাছগুলো পেয়েছি। কীভাবে মাছগুলো ধরা হলো একটা ভিডিওতে দেখাইলাম আপনাদেরকে। যে মাছগুলো উঠাও, এটার মধ্যে উঠাও, বালতির মধ্যে উঠাও,
উড়া মাছ উড়া।
তাই মাছগুলো উঠাও, এই মাছগুলো উঠাও, বসা, বালতির মধ্যে উঠাও সব। মাছগুলো কীভাবে ধরা হয়েছে তো আপনি দেখলেনই। মাছ পাইতাম আরো, বুঝছেন।
শালা।
এই মাছগুলো ধরা হলো কীভাবে তা আপনারা তো নিশ্চয়ই দেখলেন। ভাই জানেন নদীতে নিয়ে যে মাছ ওঠে এগুলো দিয়া।